হ্যালো এভরিওয়ান, দেখো বিকেলবেলা চলে এসেছে আবার গাছে জল দিতে। এই দেখো একটা জিনিস দেখাবো, দেখো আজকে ফুল তুলেছে কিন্তু এই ফুলগুলো তোলেনি, কত ফুল ফুটে রয়েছে দেখুন, এটা খেয়াল করেনি। আবডালে রয়েছে তো, জবা গাছের আবডালে রয়েছে, এর জন্য। চলুন একটু লঙ্কা গাছগুলোতে জল দিয়ে দিই, কবে যে লঙ্কা হবে কে জানে। এখানেও চলে আসলাম একটু জল দিতে। গাছটা এখন গরমকাল না, সকাল বিকাল জল না দিলে না খুব কষ্ট হয় গাছেদের। এই দেখুন নয়নতারা, সাদা নয়নতারাগুলো ফুটে রয়েছে, কি ভালো লাগছে না বলুন। দাঁড়ান একটু জল দিয়ে দিই। পুরো অ্যালোভেরা গাছটা হলুদ, মানে কেমন একটা হয়ে যাচ্ছে গরমে। এই দেখুন এখানে নীলকণ্ঠ ফুলের গাছ লাগিয়েছিলাম, মানে বীজ ফেলেছিলাম নীলকণ্ঠ ফুলের মধ্যে। দেখুন একটা কি গাছ হচ্ছে, এটা মনে হচ্ছে যেন লাউ গাছ নাহলে কুমড়ো গাছ, জানেন তো। এই দেখুন, আর এখান থেকে একটা ছোট্ট গাছ বেরোচ্ছে দেখুন, এটা মনে হয় একটা জংলা গাছ হচ্ছে নীলকণ্ঠ ফুলে। দেখুন এই যে বীজ ফেলেছি কতগুলো দেখুন, তাও এখনও গাছ হচ্ছে না, জানি না হবে কি হবে না। হলে তো ভালো হয়, একটু ঠাকুরের চরণেও দিতে পারবো। চলুন জল দিয়ে দিই আগে। আর এই গাছগুলো দেখুন, জবা গাছগুলো না বর্ষাকালে লাগালে না ডালগুলো ভালো হতো জানেন তো, মনে হয় বাঁচবে না, বাঁচলে তো খুবই ভালো হয়, মনে হয় না বাঁচবে বলে। জল তো দিচ্ছি সকাল বিকেল, জানি না বাঁচলে তো মনে খুবই আনন্দ পাবে, মনে হয় না বাঁচবে। এই দেখুন একটা জবা গাছ, এত বড় একটা জবা গাছের নিচে আবডালে একটা নয়নতারা ফুল গাছ আছে, দেখেছেন কি ভালো লাগছে না, কি সুন্দর লাগছে দেখতে দেখুন।